জয়গুরু। একসঙ্গে এতগুলো মানুষ আমাদের মধ্যে যে আছি আমরা, এটা দেখে খুবই ভালো লাগছে। পরিবারে যখন কোনো অনুষ্ঠান হয় পরিবারে, তখন পরিবারের আত্মীয় স্বজন সবাই চলে আসে। সেই আত্মীয় স্বজনের সঙ্গে সারা জীবন হয়তো কোনো যোগাযোগ নেই, কিন্তু যখন একটা অনুষ্ঠানে পরিবারের সবাই আসে তখন পরিবারটা কতটা মানে জমাট বেঁধে ওঠে। একটা বেদনা আছে, কষ্ট। আপনাদের দেখে যেমন আনন্দ হচ্ছে, আবার একটা কষ্টও আছে। কষ্ট হলো যে এতগুলো মানুষ, অথচ দেখা যাবে যে আলটিমেটলি আমরা যখন সরজমিনে যাব তখন দেখা যাবে যে আমরা এতটা সংঘবদ্ধ প্র্যাকটিক্যালি নই। তো সৎসঙ্গের উদ্দেশ্য যেটা, সৎসঙ্গের যে কারণ, এই কারণে আমরা এতগুলো মানুষকে পেয়ে গেলাম, এই পেয়ে গেলাম, এই জমাট ভাবটাকে আমরা কেমন করে রাখবো সেটা কিন্তু ফান্ডামেন্টাল। তো জমাট ভাবটাকে রাখবো কি করে? আপনার ঘরে ঠাকুর কেমন আছে সেটা আপনাকে আগে দেখতে হবে। আপনার বাড়িতে ঠাকুরের ফটো আছে, সিংহাসন আছে, সেই সিংহাসনের সামনে বসে আপনার অন্তঃকরণে জাগে কি যে আমার বাড়িতে ঠাকুর উপস্থিত আছেন, ঠাকুর জ্যান্ত আছেন, জীবন্ত আছেন, ঠাকুর এখানে রেসপন্স করেন, এটা আপনার মনে জাগছে কি না? যদি না জাগে আপনার ওখানে বাড়িতে ঠাকুর নেই। যদি না জাগে আপনার বাড়িতে ঠাকুর নেই। তাহলে এখানে কিন্তু কে কত আর্থিকভাবে কে কত মানে বলবান সে প্রশ্ন আসছে না। মনের দিক থেকে, হৃদয়ের দিক থেকে কে কত বলবান এই প্রশ্ন আসছে। শিলংয়ে একটা বাড়িতে গেছিলাম, শিলং 2008-এ, এইটুকু ঠাকুরের ফটো, এইটুকু একটা ঠাকুরের ফটো, সেটা এমন করে রেখেছিল ওর সামনে দাঁড়িয়ে থাকতে হলো 10 মিনিট। যে তাহলে কতটা এই জায়গাটাতে আপনি আমি যদি দুর্বল হয়ে যাই, এই জমায়েতের কোনো দাম নেই। উৎসব হবে, লক্ষ লোক হবে, ওই লক্ষ লোকের কোনো দাম নেই। একটা লোক যদি ইষ্টপ্রাণ হয়, একটা জায়গাকে জাগিয়ে রাখতে পারে। এখানে এক ভদ্রলোক ছিল, তিনি এখন নেই, যার বাড়িতে সৎসঙ্গ করছি, সিদ্ধেশ্বর সাধু খা, যার বাড়িতে সৎসঙ্গ করছি। 50 বছর আগেও তার বাড়িতে এসেছি।
তো সেই লোকটার ইষ্টপ্রাণতার জোরেই কিন্তু আজকে আপনারা যেটুকু দেখতে পাচ্ছেন। যদিও এই বাড়িতে যে সৎসঙ্গটা হচ্ছে সেটা আমি প্রস্তাব দিয়ে গেছিলাম, কয়েকদিন আগে এসেছিলাম যে বাড়িতে সৎসঙ্গ করো, তো সেই সৎসঙ্গ হচ্ছে। এখন বিষয় হচ্ছে এই সৎসঙ্গটাকে আমরা যে কোনো জিনিসটাকে কমার্শিয়ালি যদি না দেখি হবে না। কমার্শিয়ালি মানে ফয়দা নেব কি করে, অর্থাৎ এই মানুষগুলো এসছে আমি ফয়দা কি করে নেব, অর্থাৎ ইষ্টের ফয়দা কি করে হবে, সেইটা যদি গড়ে না উঠলো কোনো দাম নেই, কোনো দাম নেই। যার যার তার তার প্রসাদ নিয়ে চলে যাবে। আচ্ছা, মায়েরা গান করছে, সবাই গান জানেন। আচার্যদেব যে এত এত গানের ডালি আমাদের দিয়ে গেলেন, সেই গানগুলো শুনলে মানুষের যে এডুকেশন হবে, শিক্ষা হবে, ভাবাবেগ জাগবে, ওই সেদিকে তো ধ্যান দিচ্ছি না। তো যারা গান জানেন ইচ্ছে করলে তারা গানগুলো তুলতে পারেন, যারা জানে না তাদের আলাদা কথা। সেই জন্যে আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। সেটা হচ্ছে যে আমার একান্ত ইচ্ছা এবং ঠাকুরেরই ইচ্ছে যে ওই গেটে যে দাঁড়িয়ে আছে এবং এই কোনায় যিনি বসে আছেন এবং এই লাস্ট যিনি ম্যান, আমরা সবাই বাড়িতে নিশ্চয়ই আজকে পৌঁছাবো। পৌঁছে গিয়ে আমি ঠাকুর ঘরে চলে যাব, আমার ঠাকুর ঘরে। সেখানে আমার ঠাকুর কেমন আছে সেটা আমি আগে খবর নেব। আমার ঠাকুর যদি বলে হ্যাঁ আমি আছি রে, তোর চিন্তা নেই, তো এবার আমার ঠাকুর খবর কি করে নেবেন? গিয়ে দেখলাম আপনার মলিন বস্ত্র, অর্থাৎ মলিন বিছানা, ফটোর মধ্যে ধুলো, তারপরে হাজার রকম অনাদর, সেখানে নিশ্চয়ই রেসপন্স আসতে পারে না আমি ভালো আছি। তো এইগুলোকে ঠিক করে ফেলুন, পয়সা লাগবে না, আপনার এক চিলতে কাপড় লাগবে, ফটোটাকে মুছুন, যত্ন করে রাখুন, ধূপ দিন, এবারে ভোগ দেবেন, প্রদীপ দেবেন, এগুলো কেমন করে দেবেন, এগুলো দেওয়ার রীতি আছে। ভোগের থালাটা কেমন করে দেবেন, প্রদীপটা কেমন করে সাজাবেন, এগুলো রীতি আছে। ধূপটা কেমন করে দেবেন, এগুলো রীতি আছে। ভোগ দিয়ে ঠাকুরকে কি বলবেন, এগুলো রীতি আছে। নামদান কেমন করে করবেন, নামদান কখন করতে হবে, এই জিনিসগুলো শুরু করুন। আপনার শিক্ষা যদি গৃহ থেকে শুরু না হয় কিছু হবে না। ঠাকুর যা বলেছেন তিনি তা করে ছাড়বেন।